নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি এখন সিঙ্গুরের টাটার ন্যানো কারখানার জমিতে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল হাইওয়ে এবং হ্যাঙ্গার উঠছে। সেই হ্যাঙ্গারে প্রধানমন্ত্রীজির সভা হবে আগামী 18ই জানুয়ারি। ঐতিহাসিক মুহূর্ত এবং ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ এবং সারা বিশ্বের কাছে শিল্পায়নের জন্য উল্লেখযোগ্য মেসেজ। আমার মনে পড়ছে এখন 2008 সালের 5-6 অক্টোবরের কথা, যেদিন মাননীয় Ratan Tata সাংবাদিক সম্মেলন করে এই সিঙ্গুর থেকে ন্যানো কারখানা গুজরাটের সানন্দে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন। ব্যাড এম এবং গুড এম এর কথা বলেছিলেন। শত চেষ্টা করার পর এখানকার 997 একর জমিতে 13,000 মানুষের ক্ষতিপূরণ দেওয়ার পরেও 95% কারখানার কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পরেও তাকে এক ব্যাড এম এর জন্য ফেরত চলে যেতে হয়েছে। তারপর অনেক কাণ্ড ঘটেছে, সুপ্রিম কোর্টের নির্দেশ, চাষিদের জমি ফেরত দেওয়া, সর্ষে বীজ ছড়িয়ে গেছিলেন মুখ্যমন্ত্রী বলেছিলেন হাসি আর খুশি শিল্প এবং কৃষিকে। সিঙ্গুরের এই ন্যানো কারখানা, এখানে হাসি এবং খুশি কেউ ভালো নেই, বিষাদ ভূমিতে পরিণত হয়েছে, শিল্পায়নের শ্মশান ভূমিতে পরিণত হয়েছে। নরেন্দ্র মোদীজি আসছেন, সেই নরেন্দ্র মোদীজি যে গুড এম, যিনি ন্যানো কারখানাকে সানন্দে নিয়ে গিয়ে এস্টাবলিশ করেছিলেন। 18ই জানুয়ারি আসছেন উনি, এখানে এসে পশ্চিমবঙ্গের শিল্পায়ন এবং পশ্চিমবঙ্গের শিল্পায়ন সহ গভর্নেন্সে সুশাসনের উলট পুরাণ করবে, কুশাসন যে চলছে তার উলট পুরাণ করবে।
আমাদের মুখ্যমন্ত্রী শিল্পায়ন চান, আমাদের মুখ্যমন্ত্রী ভারী শিল্প চান, আমাদের মুখ্যমন্ত্রী বিজিবিএস এর মঞ্চ চান। উনি এখানকার শিল্পপতিদের পাশে নিয়ে বাংলায় যে একমাত্র শ্রেষ্ঠ অবস্থান, বাংলায় যে শিল্পায়নের মক্কা, ওটা উনি প্রতিষ্ঠা করতে চান। কিন্তু যাদের সঙ্গে নিয়ে উনি এটা করেন, তারা গত 9 বছর ধরে ভিন রাজ্যে বিনিয়োগ করছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী আসছেন এবং আমরা প্রধানমন্ত্রীকে বারবার যেটা বলেছি যে আমাদের ভারী শিল্প চাই, কর্মসংস্থানের সুযোগ চাই, বিনিয়োগের পরিবেশ চাই, এবং সেটা যদি করতে হয় এই সরকারটাকে সরাতে হবে। সেইটার দায়িত্ব তো আমাদের প্রধানমন্ত্রীর নয়। তবে এটা নিশ্চিত আপনি ধরে রাখুন, গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর একটাই সরকার হবে।
বারবার অভিযোগ থাকে যে রাজ্যে একাধিক দফায় যে ভোট হলে সেখানে দুর্নীতি হয়। এবার কি তাহলে কমিশন যেভাবে পদক্ষেপ নিচ্ছে, এক দফায় ভোট, বারবার অভিযোগ থাকে বিরোধীদের যে এবার কি এক দফায় ভোট, এত দফায় ভোট হলে একটা দুর্নীতির জায়গা থাকে, একটা অশান্তির জায়গা তৈরি হয়।
এটা তো নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমাদের যে অবস্থান, আমরা কি চাইছি সেটা আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। কি জানিয়েছি সেটা আপনাদের বলতে পারছি না, বলতে পারলে ভালো লাগতো।
তবে তৃণমূলের শ্রমিক সংগঠনের এক নেতা তিনি বলছেন যে দলের সভায় বাস পাঠালে টাকা পাওয়া যায় না, আমি কি টাকার খনি? পার্থ ভৌমিক সেই মিটিংয়েই বলছে তৃণমূল করলে পকেট থেকেই টাকা দিতে হবে, টাকা রোজগার করার দায়িত্ব সেই ব্যক্তির। মানে পার্থ ভৌমিক সরাসরি তোলাবাজির কথাই কি বলছেন ওই ব্যক্তি?
দেখুন, এগুলো নিয়ে আর দেখুন মানুষের কোনো উৎসাহ নেই। কেন আপনি উৎসাহ দেখাচ্ছেন? আপনি এটা চালালে আপনার টিভির টিআরপি কমবে। মানুষ তৃণমূলকে চিনে গেছে, আর তৃণমূলের এই বিষয়গুলো চলছে না। অনেকদিন আগে যে 75-25 একটা বলেছিল, ওটা ভালো চলেছিল, দুদিন ধরে খবর চলেছিল, সব চ্যানেল কভার করেছিল, সব সংবাদপত্র এসেছিল, আর নিচ্ছে না। ইডি ভয় পেল কি পেল না, ইডিকে ভয় দেখানোর প্রয়োজন হয়েছিল কি হয়নি, এসব আর মানুষ শুনতে চাইছে না। আমরাও এটা নিয়ে খুব একটা উৎসাহী নই। ইডির কাজ ইডি করুক, আমাদের কাজ আমরা করছি। ইডির ভরসায়, সিবিআই এর ভরসায় বিজেপি এখানে রাজনীতি করতে নামেনি। আর পশ্চিমবঙ্গের মানুষ বারবার পরিবর্তন এনেছেন, নির্ণায়ক ভূমিকা পালন করেছেন, স্বাধীনতার আগে করেছেন, স্বাধীনতার পরে করেছেন, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সরকারকে তারা উপড়ে ফেলে দিয়েছেন। সুতরাং পশ্চিমবঙ্গের মানুষের রাজনৈতিক সচেতনতার প্রতি সারা দেশের মানুষের আস্থা আছে, আমাদের তো আছেই। তাই আমরা বিশ্বাস করি এসব ইডি সিবিআই এর গুজবে কান না দিয়ে কোনো ধরনের ইনকাম ট্যাক্স, জিএসটি এসবের কোনো প্রয়োজন নেই। মানুষ তৃণমূলকে সরিয়ে দিয়েছে।